আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত গ্রাহক, Taqwa-Tech Engineering Limited পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন আমরা Hollwo block এবং পার্কিং টাইলসের যাবতীয় মেশিনারিজ করে থাকি আমাদের নিজস্ব কারখানায়। বরাবরের মতো আজকে একটি ভিডিওতে চলে আসলাম। আজকে একটি semi automatic hydraulic system machine দেখাবো। এই মেশিনে আপনারা দুইটা পার দুইটা অ্যাড মিক্সচার পাবেন, দুইটা প্যান মিক্সচার পাবেন, কনভেয়ার বেল্ট পাবেন, মশলা feeder delivery line, total production লাইনটা পাবেন। এই মেশিনটা দিয়ে প্রত্যেকদিন দশ থেকে পনেরো হাজার ব্রিক্স উৎপাদন করতে পারবেন খুব অনায়াসেই আট ঘন্টায়। মেশিনটা অপারেটিং একদম ইজি, একদম সহজ, যে কেউ অপারেটিং করতে পারবেন। আমাদের মেশিনগুলো ইন্ডিয়া বা চায়না থেকে আমদানিকৃত মেশিন থেকে অনেক হেভি এবং তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট টাকা সাশ্রয় পাবেন। এবং ইন্ডিয়া বা চায়না মেশিন থেকে আমাদের মেশিনগুলা তিন থেকে চার গুণ বেশি দীর্ঘস্থায়ী হবে আলহামদুলিল্লাহ। আমাদের অসংখ্য রানিং প্রজেক্ট আছে, আপনারা আমাদের রানিং প্রজেক্টগুলো ভিজিট করে তারপরে সিদ্ধান্ত নিতে পারবেন। বাংলাদেশে আলহামদুলিল্লাহ অনেক উদ্যোক্তা মেশিন তৈরি করতেছে, ভালো মেশিন তৈরি করতে করতেছে। আপনারা এদের মধ্যে থেকে যাচাই বাছাই করে যারা প্রপারলি খাঁটি এবং কথা এবং কাজে সঠিকভাবে মেশিন তৈরি করতেছে তাদের থেকে মেশিনটা কিনবেন ইনশাল্লাহ। তবে বাংলাদেশি মেশিন কেনাই বেটার হবে। আপনার ডলার সংকট যেহেতু আমাদের বাংলাদেশে রেমিটেন্স দিয়ে আমাদের বাংলাদেশ করতেছি, আমরা আমাদের দেশীয় প্রযুক্তিতে যদি আগাতে পারি তাহলে আমাদের বাহিরের প্রতি নির্ভরশীল কম হতে হবে। তাই আমরা চেষ্টা করব আমাদের দেশীয় প্রযুক্তি নিয়ে আগানো। আমরা যেহেতু দেশীয় প্রযুক্তির মাধ্যমে উন্নত মানের কাঁচামাল ইউজ করে, উন্নত মানের ব্র্যান্ডের কাঁচামাল ইউজ করে, প্রোডাক্ট ইউজ করে মেশিনগুলো ম্যানুফ্যাকচারিং করি, তাই আমাদের মেশিনগুলো দীর্ঘস্থায়ী হয়। এবং আমাদের মেশিনগুলো যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করি, তাই আমাদের মেশিনগুলো সম্পর্কে আমরা সম্পূর্ণ ভালো জানি। এটার জন্য তাৎক্ষণিক যে কোনো সমস্যায় তাৎক্ষণিক সমাধান করতে পারি। আর আমরা সর্বোচ্চ কোয়ালিটিফুল মেশিন তৈরি করার চেষ্টা করি, যেহেতু আমরা ইন্ডিয়া বা চায়না মেশিনের সাথে কম্পেয়ার করি, তাই আমরা ওই মেশিনগুলোর থেকে বেটার করার দিন দিন ডেভেলপ করে যাচ্ছি এবং আপডেট করে যাচ্ছি মেশিনগুলা। আপনারা আমাদের এখান থেকে একেবারে ছোট মেশিন থেকে সম্পূর্ণ অটোমেটিক সব ধরনের মেশিনই আপনার বাজেট অনুযায়ী মেশিন নিতে পারবেন। এবং মেশিন নেওয়ার পরে ওই মেশিন পরবর্তীতে যদি আপডেট করতে চান তাহলে আমাদের দ্বারা আপডেট করতে পারবেন। আমাদের এখান থেকে মেশিন নিলে আপনি মেশিনের সাথে প্রপার গাইডলাইন পাবেন, আপনার ব্যবসার জন্য প্রপার গাইডলাইন পাবেন। আপনি যদি এই সেক্টরে কাজ করতে চান, আপনার প্রথমেই দেখতে হবে প্রোডাক্টের কোয়ালিটি। যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো না হয় এই সেক্টরে কাজ করে আগাতে পারবেন না। প্রোডাক্টের কোয়ালিটি ভালোর জন্য আপনার ব্যবহার করতে হবে একটি হাইড্রোলিক সিস্টেম মেশিন। আর হাইড্রোলিকের মধ্যে সবচেয়ে উন্নত হলো অটোমেটিক হাইড্রোলিক সিস্টেমগুলো। আপনারা যে মেশিনটা দেখতেছেন এই মেশিনটা অটোমেটিক একটি হাইড্রোলিক সিস্টেম মেশিন। এই মেশিন দিয়ে আপনারা প্রোডাকশন করলে প্রোডাক্টের পিএসআই কোয়ালিটি সবগুলো ভালো আসবে। এবং এই মেশিন দিয়ে আপনারা এলজিইডি সরকারি যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ এই মেশিনের মাধ্যমে করতে পারবেন। এই মেশিনের মাধ্যমে আপনারা ডাইস চেঞ্জ করে এডিশনাল ডাইসের মাধ্যমে সব ধরনের আইটেম তৈরি করতে পারবেন। আর আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডাইসগুলো তৈরি করি, লেজার কাটিং এর মাধ্যমে লেজার লেদ লেজার কাটিং এর মাধ্যমে আমরা লেদগুলা লেদের মাধ্যমে আমরা ওই ডাইস গুলা তৈরি করে থাকি। তাই ডাইস গুলাতেও টেকসই বেশি পাবেন এবং সুলভ মূল্যে পাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনারা কিছু ফ্যাসিলিটি পাবেন যা ভিডিওতে বলা দুষ্কর, তাই আমরা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে মেসেজ করবেন, আমরা আপনাকে হিডেন ফ্যাসিলিটি গুলা বলে দেবো ইনশাল্লাহ। আর আমাদের সরাসরি আমাদের কারখানা ভিজিট করলে আরো বেশি ভালো হয়। আমাদের কারখানাতে এসে আমাদের মেশিনগুলো দেখা এবং আমাদের রানিং প্রজেক্ট গুলা দেখে সিদ্ধান্ত নিলে আরো বেশি ভালো হয়। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে বাংলাদেশে ব্যবসা করে আসতেছি। অসংখ্য প্রজেক্ট আমরা সফল উদ্যোক্তা তৈরি করেছি, অসংখ্য প্রজেক্ট রানিং আছে। আপনারা প্রজেক্ট গুলা ভিজিট করে আমাদের সম্পর্কে জেনে পজিটিভ মনে হলে আমাদের এখান থেকে মেশিন নিতে পারেন। আমরা মেশিনের সাথে সাথে আপনাকে টোটাল একটা ব্যবসায়িক গাইডলাইন দিব, আপনি ব্যবসা কিভাবে করবেন, মার্কেটিং কিভাবে করবেন, কোথা কোথা থেকে মার্কেটিং করবেন, অফলাইন মার্কেটিং কিভাবে করবেন, অনলাইন মার্কেটিং কিভাবে করবেন। আমাদের হিউজ পরিমাণ অর্ডার থাকে। আমরা এই ব্রিক্স এবং ব্লকের মার্কেটিং এর অনেক সেক্টরে পরিচিত, তাই আমাদের কাছে ব্যাপক অর্ডার আসে। তা আপনার যেই জেলায় আপনি মেশিনটা নেবেন ওই জেলা অনুযায়ী আপনি আমরা আপনাকে ইট বা ব্লক বা পার্কিং টাইলসের অর্ডারগুলো আপনাদেরকে কনভার্ট করে আপনাদেরকে দিতে পারি। আলহামদুলিল্লাহ এতটুকু সহায়তা আমরা করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এখান থেকে মেশিন নিলে সর্বোচ্চ সব ধরনের ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ। আরো হিডেন অনেক ফ্যাসিলিটি আছে, আপনারা সরজমিনে আসবেন, আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন, কথা হবে ইনশাল্লাহ, দেখা হবে আল্লাহ চাহে তো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো মেশিনের নতুন ভিডিও আসলেই যেভাবে আপনি পেতে পারেন, বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।